إنك أنت الغفور الرحيم، إنك أنت الغفور الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ কতিপয় গুনাহগার মুসলমান, ইয়া আল্লাহ, পুরো দাড়ি পাকা মুরব্বিয়ানে কেরাম, হযরতে ওলামায়ে কেরাম, নাবালেক শিশুদেরকে নিয়ে মাওলা খোলা মাঠে তুমি মহান মহান আল্লাহর দরবারে আমরা ক্ষমা ভিক্ষা চাইতেছি, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। আমাদের গুনার কোনো পরিমাণ নাই, আমাদের গুনার চাইতে তোমার রহমত অনেক বড়। তুমি গফফার গফুর নামের বরকতে আমাদেরকে মাফ করে দাও, সারা দুনিয়ার মুসলমানকে মাফ করে দাও, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের বংশবলী, আমাদের দেশবাসী, এলাকাবাসী সকলকে মাফ করে দাও। আমরা তুমি মহান আল্লাহর দরবারে আত্মসমর্পণ করলাম, তওবা করলাম, দয়া করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের তওবাকে কবুল করে দাও। আমাদের জিন্দেগির সুখ আর শান্তি আর সমৃদ্ধি আর সাফল্য তুমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুঠার মধ্যে আল্লাহ তুমি আমাদের জন্য শান্তির ফয়সালা করে দাও। জমিন আগুনের জমিন জমিন রোদের তাপে চলছে, সারা বিশ্ববাসী মুসলমানদের উপরে তোমার খাস রহমত আর বরকত, বাবা বরকত আর আল্লাহ শান্তির ফয়সালা করো। আসমান থেকে রহমতপূর্ণ বৃষ্টি বর্ষণ করো, সকল প্রকার আযাব আর গজব থেকে আমাদেরকে হেফাজত করো। মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, আমল এ আল্লাহ তোমার সাহায্যের দ্বারা হেফাজত করো। আল্লাহ তুমি দয়া করে আমাদের দোয়াগুলা দয়া করে নাজিল হয়েছে, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের থেকে আযাব আর গজব আর খরতার অনাবৃষ্টি দূর করে দাও, রহমতের পানি জমিনে বর্ষণ করে দাও। আমরা দোয়া করতে জানি জানি না, দোয়া করতে পারলাম না, তোমার হাবিবের খাতিরে আমাদের এই ভাঙাচোরা টুটা ফাটা অযোগ্য দোয়াগুলিকে তুমি যোগ্য বানিয়ে কবুল করো। রব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলম, আমরা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের দেশে আল্লাহ তুমি সহি খাঁটি ওলামায়ে হক পয়দা করে দাও।